আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দিব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। বাংলাদেশ ও ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক চলছে। বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক শুরু হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় শুরু হওয়া বৈঠকে ভারতের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। সোমবার সকাল দশটার দিকে ভারতের পররাষ্ট্র সচিবের গাড়িবহর পদ্মায় প্রকাশ করে। সোমবার সকাল দশটার দিকে ভারতের পররাষ্ট্র সচিবের গাড়িবহর পদ্মায় প্রবেশ করে। এর আগে সকালে বিক্রম মিশ্রি ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় আসেন। এদিকে বিকেল সাড়ে চারটায় যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন বিক্রম মিশ্রি। গত বছরের নভেম্বরে দিল্লিতে সর্বশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়েছিল। প্রতি বছর ভারতের সঙ্গে ফরেন অফিস কনসালটেশন বৈঠক হয়, তবে এবারের বৈঠকে গুরুত্বপূর্ণভাবেই দেখছে দুই দেশ। কারণ বিশ্লেষকরা বলছে, আজকের এই বৈঠক এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন বেশ কিছু ইস্যু নিয়ে দুদেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান নেওয়ার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি শুরু। আর সম্মিলিত সনাতন জাগরণী মঞ্চের মুখপাত্র সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার জন্য সেই আগুনে ঘি ঢেলে দিয়েছে। তাই দুই পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনায় সাম্প্রতিক নানা ইস্যু উঠে আসার পাশাপাশি তার সমাধানের পথ নিয়ে আলোচনা হতে পারে বলে এর মধ্যে নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোর ঘটনা প্রবাহ দুদেশের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি করেছে, তাতে এই বৈঠক কি আলোচনা হয়, এখান থেকে নতুন কোনো পরিস্থিতির মোড় নেয় কিনা তা নিয়েও আগ্রহ বাড়ছে মানুষের মাঝে। সফরে দুদেশের দ্বিপক্ষীয় বিষয়গুলো পর্যালোচনার পাশাপাশি রাজনৈতিক বোঝাপড়া, ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ বিরোধী অপপ্রচার, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য, ভিসার জট খোলা, সীমান্ত হত্যা, অভিন্ন নদীর পানি বন্টন, ভারত থেকে নিত্যপণ্য আমদানি এবং বাংলাদেশ থেকে দেশটিতে রপ্তানির নানা বাধা সরানোর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতে পারে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন, পররাষ্ট্র সচিবদের বৈঠক থেকে বড় কিছু অর্জনের সুযোগ না থাকলেও বিদ্যমান পরিস্থিতিতে দুই দেশ বৈঠক বা আলোচনায় বসেছে, এটাই হবে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। সোমবার রাতে দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে ভারতের পররাষ্ট্র সচিবের। এদিকে বাশার আল আসাদের হাসিনার মতোই ছিল গোপন আয়নাঘর, এ যেন ঘটনার পুনরাবৃত্তি। সিরিয়ার সরকার পতন, ভাস্কর্য ভাঙচুর, বাসভবনে লুটপাট থেকে শুরু করে গোপন বন্দিশালা। বলা হচ্ছে শেখ হাসিনার সরকারের গোপন বন্দিশালা আয়নাঘরের কথা। এবার সন্ধান মিলল বাশার আল আসাদ সরকারের পরিচালিত আয়নাঘরের, যে ঘরে বন্দী ছিল হাজারো মানুষ। বিদ্রোহীরা দামেস্ক দখল করার পর সামনে এসেছে সেই গোপন বন্দিশালা। বাশার আল আসাদ সরকারের পতনের পরপর বিভিন্ন কারাগার থেকে হাজারো মানুষকে মুক্ত করে দেওয়া হয়েছে। মুক্ত হয়ে অনেকে আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে নিজেদের অভিজ্ঞতার বর্ণনা করেছেন। তাতে মনে হয়েছে এ যেন আরও এক আয়নাঘর এবং হাসিনার পুনরাবৃত্তি। মানবাধিকার সংগঠন সিরিয়া নেটওয়ার্ক ফর হিউম্যান রাইটসের তথ্য বলছে, আসাদের কারাগারে অন্তত এক লক্ষ ছত্রিশ হাজার ছয়শো চোদ্দ বন্দী ছিলেন। সিরিয়ার কারাগারগুলো ছিল বাশার আল আসাদের রেজিমকে টিকিয়ে রাখার অন্যতম মূল স্তম্ভ। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, সিরিয়ার সরকারি আটক কেন্দ্রে তীব্র নির্যাতন, অনাহার, প্রহার, রোগের ব্যাপক প্রমাণ রয়েছে। একে মানবতা বিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, মুক্তি পাওয়াদের এক নারী এখানে ভয়ে তার আসল নাম প্রকাশ করেনি, ছদ্মনামে হালা জানান। দুই হাজার উনিশ সালে হামার একটি চেকপয়েন্ট থেকে তাকে আটক করা হয়। পরে সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত করা হয় এই নারীকে। সে সময় হাজার হাজার সরকার বিরোধীদের উপর একই অভিযোগ আরোপ করা হয়েছিল।
এরপর আলেপ্পোতে নিয়ে বিভিন্ন কারাগারে বন্দী রাখা হয়েছে হালাকে। নিজের কারাবন্দী জীবনের নির্মম স্মৃতিচারণ করেছেন এই নারী। তাকে নাম ধরে ডাকা হতো না, শুধু নম্বর দিয়ে ডাকা হতো। তার সঙ্গে বন্দী ছিলেন এক কিশোরী, যিনি বাশার আল আসাদ বাহিনীর নির্যাতনের কারণে ষোলো বছর বয়সেই মারা যান। এই সময় মুক্তিদাতাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে হালা বলেন, এটা যেন তার নতুন জন্ম। বাশার আল আসাদের কারাগার থেকে মুক্তি পাওয়া আরও এক বন্দী উনপঞ্চাশ বছর বয়সী সাফি আল ইয়াসিন বলেন, বন্দী হওয়ার আগে উত্তর পশ্চিম সিরিয়ার উপকূলীয় শহর বানিয়াসে নৌকা তৈরির কাজ করতেন তিনি। দুই হাজার এগারো সালে সিরিয়ার বিপ্লবের সময়কায় এক বিক্ষোভে অংশগ্রহণের অভিযোগে একত্রিশ বছর বয়সে সাজা হয়েছিল তার। এর মধ্যে তিনি সেই সাজার অর্ধেক পার করে ফেলেছেন। বিগত চোদ্দ বছর ধরে তিনি সিরিয়ার বিস্তীর্ণ কারাগার নেটওয়ার্কের বিভিন্ন স্থানে তীব্র শারীরিক নির্যাতন, বছরের পর বছর মানসিক যন্ত্রণার শিকার হয়েছেন। সাফিকে বিভিন্ন কারাগারে স্থানান্তরিত করা হয়েছে। প্রত্যেক কারাগারে আলাদা আলাদা পদ্ধতিতে নির্যাতন চালিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সাফি বলেন, তিনি সাইয়াদিনার কুখ্যাত কারাগারে এক বছর কাটিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুই হাজার সতেরো সালে এই কারাগারকে মানব কসাইখানা বলে আখ্যায়িত করেছিল। এরপর তাকে সুইদা এবং পরে আলেপ্পোতে স্থানান্তর করা হয়। সাফি বলেন, এই মুক্তির আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। এদিকে দুর্বলতার সুযোগ নেই, ইরানে হামলার পায়তারা করছে ইসরায়েল। লেবানন ও সিরিয়ায় বড় ধাক্কা খেয়েছে ইরান। প্রতিরোধ যোদ্ধাদের শীর্ষ কর্মকর্তাদের হত্যা করেছে ইসরায়েল। সিরিয়ায় বিদ্রোহীদের অভিযানের মুখে দেশ থেকে পালিয়েছে বাশার আল আসাদ। এখন এই সুযোগ হিসেবে দেখছে ইসরায়েল। দেশটির অবসরপ্রাপ্ত এক সেনা কর্মকর্তা সেই সুযোগকে লুফে নেওয়ার প্রস্তাবও দিয়েছে। বাশার আল আসাদের পতনে দুর্বল হয়ে গেছে প্রতিরোধ অক্ষ। আর এই ঘটনাকে ঐতিহাসিক হিসেবে দেখছে ইসরায়েলের সাবেক operation command chief major general. রোববার এ নিয়ে জেরুজালেম পোস্টে এক সাক্ষাৎকার দিয়েছেন তিনি। দুর্বল হয়ে যাওয়া ইরানের পরমাণু কর্মসূচিতে এখনই হামলা চালানোর মোক্ষম সময় বলে হুঙ্কার দিয়েছেন তিনি। আগামী মাসেই হোয়াইট হাউসের মসনদে বসবে ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের জন্য দারুণ খবর। এটাই ইসরায়েলের জন্য দারুণ খবর, কারণ গেল কয়েক মাস ধরেই ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচিতে হামলা চালাতে চেয়েছে, কিন্তু এমন সময় হয়েছে ইসরায়েল প্রস্তুত থাকলেও রাজি হয়নি যুক্তরাষ্ট্র। তখন দুপক্ষ রাজি হয়েছে, তখন ভয় ছিল ইরানের প্রক্সিরা হামলা চালাবে। এখন বাশার আল আসাদ নেই, লেবাননও দুর্বল। প্রতিরোধ যোদ্ধারা সুযোগ বুঝে যদি ইরানের পরমাণু কর্মসূচিতে হামলা চালানো যায় তাহলে মন্দ হবে না। জিভের ভাষায় অবশ্য এই কাজ একা করতে পারবে না ইসরায়েল, এজন্য সঙ্গে যুক্তরাষ্ট্রকে নিতে হবে, কারণ ইরানের পরমাণু কর্মসূচিতে আঘাত হানতে বিমান হামলায় ইসরায়েলের কিছু সীমাবদ্ধতা রয়েছে। যুক্তরাষ্ট্রের কাছে তিরিশ হাজার পাউন্ডের বোমা রয়েছে। এই এক বোমা দিয়েই পাহাড়ের নিচে থাকা ইরানের পরমাণু কর্মসূচি গুঁড়িয়ে দেওয়া সম্ভব, কিন্তু ইসরায়েলের হাতে এ ধরনের বিধ্বংসী কোনো বোমা নেই। আর এই বোমা ফেলার মতো যুদ্ধবিমানও ইসরায়েলের কাছে নেই। তাই যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল উদ্ধার পাবে না। এখানেই থেমে থাকছে না জিপ, প্রস্তাব দিয়েছে স্বাধীন কুর্দিস্তান প্রতিষ্ঠার। সিরিয়া ভেঙে টুকরো টুকরো করলে তো আখেরে লাভ ইসরায়েলের, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামত নিয়ে যে ভবিষ্যৎবাণী রয়েছে তা ঘটার জন্য হলেও শাম অঞ্চলের এই ঘটনাবলী চলমান থাকবে। আর সেই নির্ধারিত দিন আসার আগে ইসরায়েলের বিরুদ্ধে বিজয় মুসলমানদের ঘটবে।